তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা কর্মবিরতি পালন করছে। তবে শিক্ষার্থীদের স্বার্থে বিভিন্ন জেলার অধিকাংশ স্কুলে পাঠদান চলমান রেখে ক্লাস নিচ্ছেন শিক্ষকরা। প্রতিদিনের মতো স্কুলে আসছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা, কিন্তু কর্মবিরতির কারণে অনেক শিক্ষক বিদ্যালয়ে আসলেও ক্লাস নিচ্ছেন না। আবার অনেক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের কথা ভেবে পাঠদান চলমান রেখেছেন। সিলেটের অনেক স্কুলেই এমনটা দেখা গেছে। আবার খুলনার অধিকাংশ স্কুলেই আন্দোলনের সাথে একাত্মতা জানিয়েও ক্লাস নিচ্ছেন। আন্দোলনে থাকা সহকারী শিক্ষকরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি মেনে নেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। সরকারি শিক্ষক পদকে এন্ট্রি পদ ধরে একাদশ গ্রেডে বেতন নির্ধারণ সহ তিন দফা দাবিতে ৫ই মে থেকে বিভিন্ন ধাপে কর্মবিরতি পালন করে আসছেন শিক্ষকরা। এ বিষয়ে খুলনা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আজ কেমন পরিস্থিতি দেখছেন প্রাথমিক বিদ্যালয়গুলোতে, জানাবেন।
আমি সকাল থেকে দেখেছি যে বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছে তারা তাদের যে প্রাণ, যেটা বিশেষ করে বিদ্যালয়, সে বিদ্যালয় কিন্তু যে বিদ্যালয় নির্ধারিত যে পোশাক, সে পোশাক পরে ব্যাগ নিয়ে কিন্তু বিদ্যালয় ছুটে এসেছেন। কিন্তু তো দেখেছি অন্যদিকে যে কর্মবিরতি থাকা শিক্ষক তারাও কিন্তু বিদ্যালয়ে এসে অবস্থান করছেন। এবং এখানটায় থাকছে যে বিশেষ করে শিক্ষার্থীরা যাওয়া তাদের প্রাণের প্রতিষ্ঠানে এসেছেন, অনুরূপভাবে শিক্ষকরা ছুটে এসেছে কর্মবিরতি থাকা অবস্থাতে এবং কর্মবিরতি পালন করছে বিদ্যালয় অবস্থানের কথাও লেখা রয়েছে। এই বিদ্যালয়ের শিক্ষকরা রয়েছে। আসলে যে শিক্ষার্থীরা এসেছেন বিদ্যালয়ে, আপনাদের কি অবস্থা রয়েছে বিশেষ করে শিক্ষা কার্যক্রম,
আমরা বিদ্যালয়ে ঠিকঠাক মতো আসছে, শিক্ষার্থীরাও আসছে, আমরা সময় মতো ক্লাসে যাচ্ছি, যে তাদেরকে আমরা বসছি, তবে পাঠদান থেকে আমরা বিরত রয়েছি, এটাই আর কি।
দফাগুলোর মধ্যে কি অবস্থা রয়েছে বিশেষ করে তিন দফার মধ্যে?
আমাদের দফা তিনটা কেন্দ্রীয় কর্মসূচির আলোকে, সেটা হলো আমাদের চাকরিতে প্রবেশকালীন সহকারী শিক্ষকদের 11তম গ্রেড বাস্তবায়ন, আর সহকারী শিক্ষক যারা রয়েছেন তারা যেন প্রমোশন তাদের তো নেই, শতভাগ যেন পদোন্নতি হয়, 100 জন থাকলে 100 জনই পদোন্নতি পাবে। তৃতীয় যে দাবিটা রয়েছে সেটা হলো 10 বছর এবং 16 বছর পূর্তি উপলক্ষে যে টাইম স্কেল রয়েছে সেটার যথাসম্ভব দ্রুত নিরসন করা।
ধন্যবাদ আপনাকে। আপনাকে জানতে চাই আসলে এই দাবিগুলো তিন দফা কতটা যৌক্তিক বলে মনে করেন আপনি?
জি, এটা তো সম্পূর্ণ যৌক্তিক একটা দাবি। এটা আমাদের দীর্ঘদিন আমরা বঞ্চিত হয়ে আসছি। এটা আমাদের প্রাণের দাবি, সকল শিক্ষকদের, সকল প্রাথমিক শিক্ষকদের এটা একটা প্রাণের দাবি। আমাদের যে 10 বছর, আমার 10 বছর বেশি হয়ে গেছে, আমার 3 বছর হয়ে গেছে।
ধন্যবাদ আপনাকে। এবং এখানে যারা কর্মবিরতি পালন করছে যেসব শিক্ষক রয়েছে তাদের কিন্তু বলছে যে তিনটা দফা দাবি যে সেটা কিন্তু তাদের প্রাণের দাবি, এই দাবি বাস্তবায়নের মধ্য দিয়ে তারা ক্লাসে ফিরতে চায়। যার কারণে যে যথাযথ কর্তৃপক্ষের মধ্যে যথাযথ ব্যবস্থার মধ্য দিয়ে শিক্ষকরা যেমন ক্লাসে ফিরবেন, অনুরূপভাবে পাঠদানে ফিরবেন। আর শিক্ষকরা শিক্ষার্থীরা এই পাঠদান থেকে তার শিক্ষা কার্যক্রম পরিচালনা করবেন। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
ধন্যবাদ আমিরুল আপনাকে।